আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের দেখাবো। আপনারা অনেকেই আমার কাছে অনেক সময় জানতে চান যে মুরগিকে কিভাবে কৃমির ডোজ করা যায়, এই কৃমির ডোজ কতদিন বয়সে বাচ্চা মুরগিকে প্রথম করাতে হয় এবং তারপর থেকে কতদিন পর পর এই কৃমির ডোজটা করাতে হবে। তাছাড়া আরও একটি প্রশ্ন থাকে আপনাদের, এই কৃমির ডোজ করানোর পর কি কোনো ঔষধ খাওয়াতে হবে? যদি ঔষধ খাওয়াতে হয় সেক্ষেত্রে কি কি ঔষধ খাওয়াতে হবে? এসব সকল প্রশ্নের উত্তর আপনারা আজকে এই ভিডিওর ভিতরে পাবেন। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের আরও একটি কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই চ্যানেলে ফার্মিং রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। আপনারা ভিডিওগুলো সবার আগে দেখতে নোটিফিকেশন বেলটিও অল করে রাখবেন। আচ্ছা, প্রথমে আমরা মুরগিকে কিভাবে কৃমিনাশক দিব সেটা জানবো। প্রথমে আমাদের ভেটেরিনারি ফার্মেসি থেকে মুরগির কৃমিনাশক ঔষধ নিতে হবে। প্রথমে আপনারা যে কোনো ভালো একটা কোম্পানির ঔষধ নিলেই হবে। এবার আপনারা বলতে পারেন যে কতটুকু ঔষধ আনবো, মানে কত গ্রামের প্যাকেট আনবো বা কয়টা প্যাকেট আনবো, আমার মুরগি আছে কয়টা, সবার তো আর এক না, কিভাবে আমি বুঝবো যে আমার কতটুকু ঔষধ প্রয়োজন। এজন্য অবশ্যই আপনার জানতে হবে আপনার খামারে যে মুরগিগুলো আছে সেগুলোর সব মিলিয়ে ওজন কতটুকু আছে, আনুমানিক হোক বা কাছাকাছি হোক অথবা সঠিক হোক, আপনার মোটামুটি জানতে হবে যে কত কেজি ওজন আছে তাদের সব মিলিয়ে। কৃমিনাশক দেওয়ার নিয়ম হচ্ছে আপনি প্রতি 10 কেজি ওজনে 1 গ্রাম কৃমিনাশক দিবেন। সেক্ষেত্রে আপনার যদি 20টার মতো দেশি মুরগি থাকে, আপনার 25 কেজি ওজন হওয়ার সম্ভাবনা থাকে। যদি অরিজিনাল দেশি হয় সেক্ষেত্রে ওজন মোটামুটি থাকে, আহামরি বেশি থাকে না, যার কারণে 25 কেজি ওজন ধরা যায়, 25-30 কেজি এরকমের ধরা যায়। সেক্ষেত্রে আপনি প্রতি 10 কেজির এগেনস্টে 1 গ্রাম ঔষধ দিবেন। যদি 30 কেজি ওজন হয় সেক্ষেত্রে 3 গ্রাম দিবেন এরকমের। 25 কেজি যদি ওজন হয় সেক্ষেত্রে 2.5 গ্রাম দিবেন ঔষধ। যেমন আমি এবার আমার টাইগার মুরগিগুলোকে কৃমিনাশক দিব, এখানে প্রায় 200 কেজির আশেপাশে আছে, একেবারে একুরেট তো বলতে পারতেছি না, 200 কেজির আশেপাশে আছে। তাই আমি এখানে 20 গ্রাম ওষুধ দিচ্ছি। এক একটা প্যাকেট 10 গ্রামের প্যাকেট, আমি এখানে 20 গ্রাম ওষুধ দিচ্ছি 200 কেজি ওজনের জন্য। আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত। দরকার হলে একবার, দুইবার, পাঁচবার দেখবেন। এখানে একটু একটু করে অনেক ইনফরমেশন দেওয়া হবে, আপনারা ভালোভাবে বোঝার জন্য দরকার হলে 2-3 বার ভিডিওটি দেখবেন, তারপর এগুলো অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, আপনারা এবার বলতে পারেন যে ভাই তাহলে পানি কতটুকু দেবো এবং পানিতে ঔষধ গোলানোর পর কতক্ষণ সেটা রাখা যাবে এবং মুরগিকে খাওয়ানো যাবে। আপনারা মুরগিকে কৃমিনাশক দেওয়ার আগে ওদের তৃষ্ণার্ত রাখবেন, যাতে কৃমিনাশকের পানি দেওয়ার 2 ঘন্টার ভিতরে ওরা পানিগুলো শেষ করে ফেলে খেয়ে। আর আপনি মুরগি পালেন, আপনার মুরগি 2 ঘন্টার ভিতরে কতটুকু পানি খায় 1.5-2 ঘন্টার ভিতরে আপনি সেটা অবশ্যই জানেন। আপনার ওষুধ যতটুকুই হোক, আপনার মুরগি 2 ঘন্টার ভিতরে পানি যতটুকু খেতে পারবে আপনারা ততটুকু পানিতে ওষুধ গুলবেন। আর আবহাওয়া যখন ঠান্ডা থাকবে আপনারা অবশ্যই তখন কৃমিনাশক দিবেন। যেমন মেঘলা থাকে অনেক সময়, বৃষ্টি থাকে, গরমকালে বৃষ্টি থাকলে বৃষ্টির দিনে আপনি কৃমিনাশক দিবেন। আর শীতকালে তো সবসময় ঠান্ডা থাকে, সে সময় আপনি সকাল সকাল কৃমিনাশক দিবেন। আর গরমকালেও ঠান্ডা আবহাওয়া যখন থাকবে তখন আপনি সকাল সকাল কৃমিনাশক দিবেন। কৃমিনাশক দেওয়ার আগের দিন রাতে লাইট অফ থাকবে এবং পানি সরিয়ে রাখবেন। সকাল সকাল প্রথমে আপনারা এই কৃমিনাশকের পানি দিবেন এবং একটু পরে খাবার দিয়ে দিবেন। 2 ঘন্টা পর্যন্ত এই পানিটা চলবে। তারপরে যদি পানি অবশিষ্টও থাকে সেই পানি ফেলে দিতে হবে। হিসেব করে পানি দিলে এবং আগের দিন রাতে আপনি পানি যদি বন্ধ রাখেন সেক্ষেত্রে আশা করা যায় পানি 2 ঘন্টার আগেই শেষ হয়ে যাবে। তবে এত কমও দিবেন না যে একটা মুরগি খেতে পারলো অন্য মুরগিগুলো খেতে পারলো না, বা অর্ধেক মুরগি খেতে পারলো আর অর্ধেক মুরগি খেতে পারলো না, তার আগেই পানি শেষ হয়ে গেল, এরকমের এত কমও দিবেন না। আপনার মোটামুটি 2 ঘন্টা বসে পানি রিল্যাক্সে খেতে পারবে, আস্তে আস্তে করে এতটুকু পানি আপনি দিতে পারবেন। আচ্ছা, এবার আপনাদের বলি কতদিন বয়স থেকে আপনারা এরকমের কৃমিনাশক দেওয়া শুরু করবেন এবং কতদিন বয়স পর্যন্ত দিবেন এবং কতদিন গ্যাপে গ্যাপে আপনারা এই কৃমিনাশকটা দিতে পারবেন। বাচ্চা মুরগির কথা যদি বলি, সেক্ষেত্রে আপনার বাচ্চা মুরগি যখন বয়স হবে 45 দিন তখন থেকে আপনি কৃমিনাশক দিতে পারবেন। আপনি 45 দিন বয়স যেদিন হবে সেই দিনই আপনি কৃমিনাশক দিতে পারবেন। তারপরে আপনি আবার 45 দিন পরে কৃমিনাশক দিবেন। একবার কৃমিনাশক দেওয়ার পর আপনি 45 থেকে 60 দিনের ভিতরে আবার কৃমিনাশক দিবেন। সেক্ষেত্রে ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ডিমের মুরগি হলে ডিম প্রোডাকশন ভালো হবে, তারপর আপনার ভিটামিন দিলে ভিটামিন কার্যকর হবে ভালো, তারপর আপনি যদি অ্যান্টিবায়োটিক ইউজ করেন সেটাও কার্যকর হবে, ভ্যাকসিন দিলে ভ্যাকসিনটা কার্যকরী হবে। আর আপনি যদি কৃমিনাশক নিয়মিত না করেন, নিয়মিত বলতে টাইম অনুযায়ী যদি না করেন, সেক্ষেত্রে আপনার খাবারে ভাগ বসাবে কৃমি, তারপর আপনি ভিটামিন দিলে ভিটামিনে ভাগ বসাবে, অসুস্থ হলে অ্যান্টিবায়োটিক যখন ইউজ করবেন সেই অ্যান্টিবায়োটিক ঔষধে পর্যন্ত ভাগ বসাবে, তারপর আপনি যখন ভ্যাকসিন করবেন, ভ্যাকসিনটা যখন দিবেন, ভ্যাকসিন যখন খাবে সেটার উপরেও ভাগ বসাবে। তখন শেষ পর্যন্ত দেখা যাবে কোনোটাতেই মানে আশানুরূপ ফল পাবেন না। ভিটামিন খাওয়ালে ওদের শরীর স্বাস্থ্য ওরকমের ভালো হবে না, অ্যান্টিবায়োটিক খাওয়ালে মানে অসুস্থতা দ্রুত সেরে যাবে না, বিভিন্ন সমস্যা দেখা দেবে আপনি যদি নিয়মিত কৃমিনাশক না দেন। মাঝে মধ্যে এরকমের অনেক ভাই আমার কাছে জিজ্ঞেস করেন যে আমার ডিমের মুরগি প্রতিনিয়ত ডিম পারে, কিন্তু চাম ডিম পারে, খোসা পাতলা ডিম পারে, এটা কেন? আমি তো সবসময় ক্যালসিয়ামের ডোজ করি, ভিটামিন সময় মতো দেই, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় তিনি কৃমির ডোজ ঠিকঠাক মতো করেন না, যার কারণে ওই যে ক্যালসিয়াম, তারপর ইসেল, AD3 যা খাওয়া সব কিছুতে ওই কৃমি ভাগ বসায়, যার কারণে মূল যে পুষ্টি উপাদানটা সেটা মুরগির গায়ে লাগে না, যার কারণে সেই মুরগিটির সেই ভিটামিনের ঘাটতি থেকেই যায়। আর সেই ঘাটতির কারণেই, ক্যালসিয়ামের অভাবের কারণেই সে চাম ডিম বা খোসা পাতলা ডিম পারে। আচ্ছা, যাই হোক, এবার সঠিকভাবে আমরা কৃমিনাশক প্রয়োগ করলাম। আমরা সকালের দিকে কৃমিনাশক প্রয়োগ করব, সকালে ঠান্ডা ঠান্ডা অবস্থায়, এবং বিকালের দিকে আমরা রেনা সি বা ভিটামিন সি দেব, লেবু পানি দিতে পারি বা মানুষের সিভিট দিতে পারি, সেটা দেব। তারপর পরের দিন থেকে আমরা 5 দিন সকালে লিভার টনিক এবং বিকালে মাল্টিভিটামিন বা প্রোটিমিন, ভাইটাল অ্যামাইনো ফোর্ট এইসব জাতীয় একটা ভিটামিন দেব। সকালে দেব লিভার টনিক, বিকালে দেব যে কোনো একটা মাল্টিভিটামিন। এভাবে আমরা 5 দিন চালাবো। তারপর আমরা 5 দিন এই ডোজটা করার পর আমরা 5 দিন জিঙ্ক দেব। মাঝখানে আপনাদের আরও একটি কাজ করতে হবে, কৃমির ডোজ করার পরের দিন আপনারা সকাল থেকে দুপুরের ভিতরে লিটার চেঞ্জ করে ফেলবেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা দেখে ঠিকঠাক মতো যদি কৃমির ডোজ করতে পারেন নিয়মিত, তাহলে ইনশাল্লাহ 100% কৃমি মুক্ত হবে আপনার মুরগি এবং সুস্থও থাকবে ইনশাল্লাহ। এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি মোটামুটি সব কিছুই বলার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব the channel. আল্লাহ হাফেজ।